নমস্কার সবাইকে, golpanjoli চ্যানেলে আপনাদের স্বাগত। আমি রুমকি। আমার আজকের নিবেদন
মানিক বন্দ্যোপাধ্যায় রচিত chotogolpo বাগদি পাড়া দিয়ে। ভর দুপুরে দুলে বাগদি নায়েব মশাই শ্রীমন্ত সরকারের ঘরের দাওয়ায় সাগ্রহ প্রতীক্ষায় বসে আছে। ছেলের মতো যত্নে পাশে তারা পাকা বাঁশের লাঠিটি শোয়ানো। কত তেল আর কত স্নেহে পাকানো এই লাঠি। রক্তও যে মাখেনি কর্তাবাবুর হুকুমে বিদ্রোহী প্রজার মাথা ফাটিয়ে, এমন নয়। লাঠিটি হাতে তুলে নিয়ে দুলে সকালবেলা বাগদিপাড়া থেকে বেরিয়েছিল। কাছারি বাড়ি গিয়েছিল কর্তাবাবুকেই তার দুঃখ আর নালিশ জানাতে। জমিদার অনুকূল তার নিবেদন কানেও তোলেনি। তার গুরুতর কিছু বলার আছে টের পেয়েই হুকুম দিয়েছিল,
শ্রীমন্তর কাছে যা দুলে, যা বলতে চাস শ্রীমন্তকে বল, পরে আমি শুনবক্ষণ।
শ্রীমন্ত বলেছিল,
কি রে দুলে, বুড়ো বয়সে আবার কোন ছুরির সাথে অঙ্করে ফ্যাসাদে পড়েছিস নাকি? এখন বাবু আমি বড় ব্যস্ত, আমার বাড়ি যা, পুবের বেড়াটা একটু ভেঙে গেছে, সেরে দিবি যা ততক্ষণ। কাছারির কাজ সেরে আসছি, তোর নালিশ শুনবো।
পুবের গাছের মাথা ঘেঁষা সূর্য মাথার উপরে চড়া পর্যন্ত দুলে নায়েববাবুর বাড়িতে বেগার খেটেছে, বাগানের বেড়া সারিয়েছে। অন্য বাড়ি চুক্তি করে নিলে এ কাজের জন্য সে কম করে ৮ আনা মজুরি পেত। কিন্তু বেলগাছে দেবতা থাকেন দুলের, তিনি সর্বশক্তিমান ভগবান, এবং সেই জন্যই দুলে বাগদিপাড়ায় প্রধান। ওই বেলগাছের দেবতা বা দৈত্যকে সে মানে বলেই জমিদার আর নায়েব গোমস্তা তাকে পায়ের গোলাম হাতে দিয়েছে, বাগদিপাড়ার প্রধান করেছে। বেগার তাকে খাটতেই হবে। শুধু তাকে কেন, বাগদিপাড়ার সব মদ্যপুরুষকে খাটতে হবে। অনেক বেলায় বাড়ি ফিরে শ্রীমন্ত বলেছিল,
একটু বস বাবা, চট করে নিয়ে খেয়ে নি, তারপর তো নালিশ শুনবো। তোদের ভালো করতে হারামজাদা আমি যে মরে গেলাম।
দুলে সেই থেকে দাওয়ায় বসে আছে। মাঝদিনের মাথার উপরের সূর্য ধীরে ধীরে পশ্চিমে ঢলতে আরম্ভ করেছে। তবু নীরবে বিনা প্রতিবাদে অপেক্ষা না করে তার উপায় কি? গ্রামের বাইরে যেখানে গোল হয়ে বাঁক নিয়েছে নদী, সেইখানে ঘন বাঁশঝাড়, জলা জঙ্গল ভরা জমিতে বাগদিপাড়া। সে পাড়ায় সে প্রধান। সেটা তো বেলগাছের দেবতা, জমিদার আর নায়েববাবুর দয়াতে।
তার রাজ্যে ওই বাগদিপাড়ায় আজ যখন বিদ্রোহ মাথাচাড়া দিয়ে উঠেছে, তার তখন খটকা লেগেছে ব্রাহ্মণ জমিদার নায়েব ভগবান ইংরেজ রাজ তাকে আর কতদিন প্রধান করে রাখতে পারবে? তখন এভাবে শ্রীমন্তর বাড়ি এসে বেগার খেটে ধরা না দিয়ে তার উপায় কি? তার রাজ্য যে যায় যায়। কষ্টে তার মাথা ঘুরছে। আধেক দিন প্রতীক্ষা করালো, আধবেলার বেশি বেগার খাটালো, এক মুঠো গুড়মুড়ি জল খেতে দেয়নি। বেলগাছের দেবতার মতোই এরা নিষ্ঠুর। আহা, নিষ্ঠুর বলে অত্যাচারী বলেই তো এরা দেবতা, তাই হবে। ভুঁড়িতে আলগা করে লুঙ্গি আটকে হুঁকোয় তামাক টানতে টানতে শ্রীমন্ত এসে জল চৌকিটাতে ধপাস করে বসে ধোঁয়া ছাড়তে ছাড়তে বলে,
চটপট বল দিকি কি ব্যাপার, প্যানাসনি, এক কথা বল। তোদের নালিশ শুনতে শুনতে প্রাণ বেরিয়ে গেল, হারামজাদা বজ্জাতের দল। ঘুম পেয়েছে বাবু আমার।
ঘরের ভেতর থেকে মেয়েলি কণ্ঠে দুলে ঘুম পাড়ানি ছড়া শোনে, আয়রে ঘুম যায় রে ঘুম, বাগদি পাড়া দিয়ে, বাগদিদের ছেলে ঘুমোই জাল মুড়ি দিয়ে। তবে তুমি ঘুমোবে যাও, নালিশ শুনে কাজ নেই। শোয়ানো লাঠি হাতে তুলে দুলে উঠতে যাবে, ব্যাপার বুঝে সচেতন হয়ে শ্রীমন্ত হঠাৎ অত্যন্ত মিষ্টি গলায় বলে,
রাগিস কেন? তুই আর আমি কি তফাত? তুই আমার পুত্রতুল্য। কি বলছিস বল।
বলবো কি? দারুণ অভিমানে লাঠি আবার শুইয়ে রেখে হাত জোড় করে দুলে বলে, একদল বেজাত বদ যারা কারখানায় কাজ করতে যায় না, বাগদিপাড়া ওরা নষ্টাত করে দিচ্ছে। কি বলে শুনবে?
বল না শুনি।
বলে মোরাও মানুষ, রাজা মানুষ, দেবতা মানুষ, বাবুলোক মানুষ, মোরাও মানুষ।
বলে তো হয়েছে কি?
হয়েছে কি, ঠাকুরথানের বাঁধ কাটতে চাই, এই হয়েছে। ঠাকুরথানের অপমানের কথা উচ্চারণ করার জন্যই নিজের দুকান মোলে দুলে শিউরে ওঠে।
বলিস কি রে, কবে কাটবে?
অনেকে গুঁই গাঁই করছে, তাইতে ভরসা পাচ্ছে না হঠাৎ, নইলে কবে কেটে দিত। তবে রাত দিন জপাচ্ছে, ইয়াকে উয়াকে রাজি করাচ্ছে, বেশি দিন আর সামলানো যাবে মোর ভরসা নাই। তোমরা এবারে বিহিত করো। বাগদিপাড়া জলার কাছে, প্রায় জলার মধ্যে। প্রতি বছর বর্ষায় জল পাড়ায় ওঠে। আবদ্ধ জল পচতে পচতে এক আঙুল দেড় আঙুল সরতে সরতে আর এক বর্ষার আগে শুধু কিছু দূর তফাতে সরে যায় মাত্র। নিচু জমির স্বাভাবিক জলা, চারিদিকে জমি উঁচু, জলা ওখানে থাকবেই। পশ্চিমে জমি শুধু একটু কম উঁচু। আগে, বহুকাল আগে ওই দিক দিয়ে জলার কিছু বাড়তি জল বেরিয়ে যেত, বর্ষার জল একেবারে পাড়া পর্যন্ত উঠত না।
বহুকাল আগে, কতকাল আগে কারো আজ স্মরণ নেই, এক ব্রাহ্মণ সন্ন্যাসী পশ্চিম দিকে এক জায়গায় হাত 30 লম্বা, 10-12 হাত চওড়া এবং 5-6 হাত উঁচু একটি বেদি বানায় ইট আর মাটি দিয়ে। তার নাকি স্বপ্নাদেশ হয় যে বাগদি সমাজের চিরদিনের কল্যাণের জন্য ওখানে শিবাই ঠাকুরের বেদি স্থাপন করতে হবে। এবং এমনই আশ্চর্য ব্যাপার, স্বপ্নাদেশের খবর শোনা মাত্র জমিদার টাকা আর লোক দিয়ে নিজেই বেদিটা বানিয়ে দেয়। মহাসমারোহে বেদিতে ঠাকুর প্রতিষ্ঠা হয়। বাগদিদের মধ্যে নেশা, উত্তেজনা আর উল্লাসের সীমা পরিসীমা থাকে না। সেই থেকে ওই ঠাকুরের থান তাদের সমস্ত ধর্মকর্ম, সামাজিক অনুষ্ঠানের সঙ্গে জড়িয়ে আছে এবং সেই থেকে বর্ষাকালে জলার বাড়তি জল ঠাকুরের থান ডিঙিয়ে যেতে না পেরে পাড়ার মধ্যে ঘরের মধ্যে ঢুকতে শুরু করেছে। শ্রীমন্তের কিঞ্চিত আগ্রহ জাগে, হাই তুলে বলে,
কি বলে জপাচ্ছে, ঠাকুরের থান তো বেগার খাটা তেবাগা নয়।
দুলে তার ঝাঁকড়া চুল পিছন দিকে ঠেলে দেয়। চুলে তার কটা রং ধরেছে, বিশেষ পালা পার্বণে কদাচিৎ একটু তেল পড়ে। চুলে অসংখ্য উকুনের বাসা। মাঝে মাঝে সে পাগলের মতো মাথা চুলকায়, তখন মনে হয় রাগে বুঝি নিজের চুল ছিঁড়ছে, বাগদিপাড়ায় অবাধ্যতার রাগে। শোনো তবে কি বলে, পাপ কথা মুখে উচ্চারণ করতে মোর গা কাঁপে। বলে মোরা খাটি খাই, মোরা ছোট কিসে, মোরা সজ্জাত হব, মোরা বজ্জাতি ধরম করম মানব নাই।
সজ্জাত কি রে?
ঠাকুর মশাইরা তোমরা বাবুরা যে জাত, তার চেয়ে উঁচু জাত, ভালো জাত।
ও সৎ জাত, উঁচু জাত।
দুলে মাথা হেলিয়ে সায় দেয়, হ্যাঁ সৎ জাত। বলে ব্রহ্মাণ্ড সংসার পাল্টে গিয়েছে, বামুনের চেয়ে সেরা জাত এসেছে পৃথিবীতে, মজুরের জাত, খাটিয়ের জাত, যে খাটবে সে জাতের নোক বাস, আর সব বেজাত বজ্জাত। কেন না তারা চোর ছ্যাঁচোর, কেন না যারা খাটে তাদের অন্ন চুরি করে খায়। চোর বেজ্জাতের দেবতা ধরম মোরা মানি না, মোরা সজ্জাত। বলতে বলতে দুলে বাগদি কেঁদে ফেলে।
কুলি খাটা ছোঁড়াছুড়ি মোর পাড়া সমাজ বেদখল করলে গো, তোমরা এর বিহিত করো।
ভাত খেয়ে তামাক টানতে টানতে শ্রীমন্তের ঢুল আসছিল। বাগদিপাড়ায় আবার বিদ্রোহ। জোয়ানদের মধ্যে কিছুটা বেয়াদবি বেড়েছে এই পর্যন্ত। দুটো গুঁতো খেলে ঢিট হয়ে যাবে। সমাজের মাতব্বরকে সবাই মেনে চলবে, এটা উচিত এবং দরকার। মাতব্বর নিজে অনুগত থাকে, দশজনকে বশে রাখার যোগ্যতাও অবশ্য মাতব্বরের কিছুটা থাকা দরকার। শ্রীমন্ত ধমকে বলে,
কাঁদিস না বেটা, মেয়ে ছেলের মতো কাঁদতে লেগেছে, সাধে কি তোকে কেউ মানে না?
দুলে ভাবাবেগ সামলে মাথা উঁচু করে গর্বের সঙ্গে বলে,
তোমরা হলে মা বাপ, তোমাদের ঠেয়ে কাঁদতে পারি না তো দুলে বাগদি কেমন মরদ দশটা গাঁয়ের মানুষ জানে।
শ্রীমন্ত ব্যঙ্গ করে বলে,
মরদ যদি তো ধরে ঠেঙিয়ে দিতে পারিস না বেটা। তুই তো মোর পোড়া কপাল।
হাউমাউ করে ওঠে দুলে,
তোমরা বুঝবে নি, ই যে সামাজিক অমান্যি গো, জেতের ব্যাপার, ঠেঙাবো কাকে?
সামাজিক বৈঠক ডেকে বিচার ও শাস্তির ব্যবস্থা করার চেষ্টা কি আর করেনি দুলে? কিন্তু কে মানছে বিচার, কে মাথা পেতে নিচ্ছে শাস্তি? যাদের জাতে ঠেলবে, এক ঘরে করবে, তারাই যে বর্জন করেছে। যে কজন দুলের পক্ষে আছে তাদের খুঁটিতে বেঁধে যে ঠ্যাঙাবে, মাথা মুড়োবে, ছ্যাঁকা দেবে, তার উপায় কই? ওরাই যে উল্টে তাদের পিটিয়ে দেবার মতো দলে ভারী। দুলে বরং জাতধর্ম, ঠাকুর দেবতা, চিরকালের রীতিনীতির কথা বুঝিয়ে বুঝিয়ে কারণে অকারণে পচায় খাওয়া সামাজিক পরব ফুর্তির ব্যবস্থা করে তাদের মেয়ে মদ্দর মেলামেশার নীতিনিয়ম আরও শিথিল করে কিছুটা প্রভাব প্রতিপত্তি বজায় রেখেছে, নইলে সব চুরমার হয়ে যেত এতদিনে। কিন্তু
মোর আর ক্ষমতা নাই, এবারে তোমরা বিহিত করো।
শ্রীমন্তর আবার ঢুল আসছিল। সে বলে,
আচ্ছা আচ্ছা, কে কে পাণ্ডা নাম বলতো? বিশে শিবু।
উপরে ভাদ্র শেষের মাথা ফাটা রোদ, তলায় বর্ষার পরিপূর্ণ জলা পুকুর, ভিজে মাটি থেকে গরম ভাপ উঠছে। বাগদিপাড়ার দিকে চলতে চলতে দুলে হিংসার আনন্দে চোখে প্রায় ঝাপসা দেখতে থাকে। হোক বিহিত, চরম বিহিত হোক, তার প্রতিপত্তি, তার অধিকার নষ্ট হবার বদলে বাগদিপাড়াটাই যদি আগুনে পুড়ে যায়, বাগদি জাতটাই ধ্বংস হয়ে যায়, তাতেও দুলের আপত্তি নেই। তার দেবতা অপদেবতাদের কাছে দুলে মাথা কপাল খুঁড়ে প্রার্থনা জানায়, বলি মানত করে। বাগদিপাড়ার জলকাদা শীতকালের আগে শুকাবে না, শুকোবার আগে পচে যায়। গ্রামের বাইরে নিচু জমিতে তাদের কুঁড়ে বাঁধবার ঠাঁই, সাধ করে মানুষ সেখানে থাকে না।
গোড়ায় রাজা জমিদারের প্রজা ঠেঙানো লেঠেল পুলিশি আর বেগারদারির বিনিময়ে সামান্য জমি পেয়েছিল, একটা বৃত্তির ব্যবস্থা ছিল। লাঠি মাঝে মাঝে আজও ধরে, তবে পেশা হিসেবে তুচ্ছ হয়ে গেছে। জমির টুকরো নানাভাবে খসে গেছে। বৃত্তির বদলে পুজো পার্বণে চিঁড়ে মন্ডা সিধে পায়, কিন্তু রীতি হিসাবে বেগার খাটা ঠিক বজায় রয়ে গেছে। আর আছে তাদের দুর্ধর্ষ বন্যা ও বোকা করে রাখার জন্য খাওয়া পড়া, চলাফেরা, ধর্মকর্ম, সমাজ গড়া ইত্যাদি ব্যাপারে যে সব বর্বর রীতিনীতি ব্যবস্থা চাপানো হয়েছিল তার অবশিষ্ট পরিশিষ্ট আছে, মানে এই সেদিনও ছিল। যুদ্ধের বাস্তব ধাক্কায় এখন যায় যায় অবস্থা। কাছাকাছি যুদ্ধকালীন কারখানা বসায় ধাক্কাটা লেগেছে প্রচণ্ডভাবে। জীবিকার তাগিদে বুড়ো আর মাতব্বরের বাধা নিষেধ অমান্য করে কারখানায় খাটতে গিয়ে অনেকে হয়ে এসেছে সমাজ ভাঙা বোমা। নতুন আশা আর নতুন ভবিষ্যতের ইঙ্গিত পেয়ে অল্প কতদিনে কি অদ্ভুতভাবে যে প্রাণবন্ত সচেতন হয়ে উঠেছে অন্ধকারের বদ্ধ পশুগুলি। তারা মাতিয়ে দিয়েছে বাগদিপাড়ার পচায় খাওয়া মেয়ে পুরুষকে। যথেচ্ছাচারী ব্রাহ্মণের ছায়াভীরু অপদেবতার আতঙ্কে বিহ্বল মারামারিতে পটু ক্ষেতমজুর, জেলে, মাঝি, চাটাই বোনা ঘরামি খাটা বাগদিদের। উঁচুতলার মানুষের আচার নিয়মের বাঁধন থেকে মুক্তিভোগের ফলে এতদিন যা ছিল তাদের বর্বরতার পাশবিক সাহস, লাঠি হাতে খুন করতে খুন হতে ভয় না পাওয়া, চেতনার ছোঁয়াচ লাগা মাত্র তা পরিণত হতে আরম্ভ করেছে তেজে, মুক্তি কামনায়। এই তেজের প্রমাণ দুলে প্রত্যক্ষ করে। এই প্রচণ্ড রোদে শতাধিক বাগদি মেয়ে পুরুষ কোদাল খন্তা নিয়ে ঠাকুরের থান খুঁড়ছে। একপাশে 4-5 হাত চওড়া সুড়ঙ্গ কাটছে বেদিতে। এ কি দুঃস্বপ্ন দেখালে ঠাকুর, এ কি সর্বনাশ ঘটালে! বাগদি সমাজের বিদ্রোহ দমনের বিহিত করতে এক সকল সে কর্তাবাড়ি আর নায়েববাবুর বাড়ি ধর্ণা দিয়েছে, তার মধ্যে জগৎ ওলট পালট হয়ে গেল। অপরাধ কি হয়েছে কোনো? ঠাকুরের থানে ধর্ণা দিতে সে তো কসুর করেনি। হত্যা দিতে পড়ে থাকতে থাকতে তার যখন মনে হয়েছে ঠাকুর নিজে ফিসফিস করে শিস দিয়ে আদেশ দিলেন কর্তাবাবুর কাছে বিহিতের ব্যবস্থা করতে যাওয়ার জন্য, শুধু তখনই সে ওদিকে ধর্ণা দিতে গিয়েছে। উন্মাদের মতো ছুটে গিয়ে দুলে চিৎকার করে, সর্বনাশ হবে, সর্বনাশ হবে, ঠাকুরের থানে কোদাল ছোঁয়ালি।
শিবু কোদাল ধরে সোজা হয়ে দাঁড়িয়ে বলে,
বাবুদের ঠাকুর ঘরে নালা থাকে, মোরা একটা জল নিকেশের নালা করে দিচ্ছি, ঠাকুরের থান তোমার ঠিক রইবে।
পালা পালা সব, কর্তাবাবুকে খবর দিয়েছি, পুলিশ আসছে, মিলিটারি আসছে, পালা পালা সব পালা। সকলে এক মুহূর্তের জন্য স্তব্ধ হয়ে যায়। দুলালি কচি বয়সে কারখানায় খাটতে গিয়ে জাত ধর্ম সব নষ্ট করেছে, উথলে উঠেছে তার যৌবন। খন্তা হাতে এগিয়ে এসে সে বলে,
আরে বুড়া, তোর মরণ নাই, খপর দিছিস?
খন্তার ঘায়ে মাথা ফেটে হুমড়ি খেয়ে পড়ে দুলে। রক্তে তার রুক্ষ কটা চুলে চাপ চাপ জটা বাঁধতে থাকে। ঠাকুরের থানে নালা কাটা হলে বাড়তি বদ জলের স্রোত প্রবল বেগে বেরিয়ে যেতে আরম্ভ করলে সকলে ধরাধরি করে দুলেকে সেই স্রোতে ভাসিয়ে দেয়।
আজকের গল্প এখানেই শেষ। গল্প পাঠ ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে যাবেন, আর আমার চ্যানেল গল্পাঞ্জলিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ধন্যবাদ, ভালো থাকবেন সবাই।